হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভরাত্রি। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। আমরা ভিডিও বানাই, তাই মানুষ সমাজে অনেক ট্রোল করে, সমালোচনা করে, খারাপ ভাবে। বন্ধুরা, তোমরা যখন তোমাদের সারাদিনের অক্লান্ত পরিশ্রম করে যখন তোমরা একটু শান্তি পেতে চাও, তখনই কিন্তু তোমাদের হাতে টাচ ফোনটা দেখে আমরা যারা ভিডিও বানাই, এই ভিডিওগুলি দেখেই তোমরা শান্তি পাও, অনেক কিছু জানতে পারো, আনন্দ পাও। যারা ফানি ভিডিও করে, যারা শিক্ষণীয় ভিডিও করে, তাদের কাছ থেকে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারতেছো, জানতে পারতেছো। তাইলে আমাদের ভিডিও বানানো কেন অপরাধ ভাই বলো? কেন অপরাধ? ভিডিও বানালেই মানুষ মানুষকে কেন খারাপ ভাবে বলো ভাই? কখনো আমাদের খারাপ ভাবতে যাবে না, কারণ আমাদের কাছ থেকে তোমরা অনেক কিছু শিক্ষা পাও। মানুষ, টাচ ফোন আসার পর থেকে মানুষ কিন্তু অনেক এগিয়ে আছে জ্ঞানের দিক থেকে, এবং অনেক ভুল সংশোধন করে তারা সমাজে ভালোভাবে চলতেছে এবং তারা অনেক ভুল কম করতেছে। আগের মানুষ কিন্তু না জেনে শুনে অনেক অপরাধ করতো, অন্যায় করতো, ভুল করতো, মানুষের সাথে মানুষের বিরোধ থাকতো, শত্রুতা থাকতো। এখন কিন্তু সমাজে কিন্তু শত্রুতা অনেক কম, অনেক সবাই কিন্তু জ্ঞানী হয়েছে। এই যে টাচফোন চালিয়ে বিভিন্ন মানুষের, জ্ঞানী মানুষের, বিভিন্ন মানুষের ভিডিও দেখে দেখে কিন্তু মানুষের মনের মধ্যে ভুল সংশোধন হয়েছে। বড় বড় হুজুররা ভিডিও করে, বড় বড় ডক্টররা ভিডিও করে, বড় বড় বিজ্ঞানীরা ভিডিও করে, তাদের ভিডিওগুলো দেখেই কিন্তু আমরা সব কিছু শিখতে পারতেছি এবং জানতে পারতেছি এবং দেশ বিদেশের বিভিন্ন খবরাখবর এই ভিডিওর, আমার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার মতো একজন ইউটিউবার এবং আমার মতো একজন ব্লগারই আপনাদের বিভিন্ন রকমের সংবাদ দিচ্ছে, বিদেশি সংবাদ, দেশি সংবাদ, বিভিন্ন রকমের সংবাদ আমার মতো কন্টেন্ট ক্রিয়েটার কাছ থেকে আপনারা জানতে পারতেছেন। তাইলে আমাদের ভিডিও বানানো না কেন অপরাধ ভাই বলো? তাই আমাদের আরও সুনাম করা উচিত যে আমাদের কাছ থেকে তোমরা বিভিন্ন রকম কিছু জানতে পারো, বুঝতে পারো এবং ভুল সংশোধন করে সমাজে তোমরা ভালোভাবে চলতে পারতেছো। সমাজে আগের মতো হানাহানি, মারামারি, কাটাকাটি কিন্তু নেই। সবাই কিন্তু ভালোভাবে মিলেমিশে চলতেছে এবং যদি কারো প্রতি কারো কোনো শত্রুতাও থাকে, মনে মনে রাখে, তারা কিন্তু প্রকাশ করে না এবং কোনো আগের মতো কোনো ঝামেলা বাঁধায় না। তাই ভিডিও বানান কোনো অপরাধ না ভাই, ভিডিও বানানো ভালো জিনিস। তাই তোমরা কখনো কন্টেন্ট ক্রিয়েটারদের সমালোচনা করবে না এবং গীবত গাবে না। ধন্যবাদ।